শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, জগদ্ধাত্রী পুজো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা এখনও ঠাকুর দেখতে যেতে পারিনি। তো আজ আমাদের ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান। তো সকালবেলায় উঠে এই যে গেল দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আজ আশা করছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তার কারণ আমরা আজকে ঠাকুর দেখতে যাব, তো সেই কারণেই। আর এখন গাড়ি পরিষ্কার করে পরিচ্ছন্ন করে বেরিয়ে পড়ব ঠাকুর দেখবার জন্য। তো আজ কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। দারুণ দারুণ সব ঠাকুর দেখব সারাদিন। তো গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নিয়ে বেরোচ্ছি। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে পাবে, জানতে পারবে সব। তো চলো রেডি। তো আজ যেহেতু সকাল সকাল বেরোবো, তো সেই কারণে সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে মায়ের, একদম ঘুমের থেকে উঠে ভোরবেলায় রান্না করে নিয়েছে। এই যে ডিম সিদ্ধ, আর কি ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, এগুলো দিয়ে। তো যাই হোক, সকাল সকাল রান্না করে নিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে মায়ের। আমি স্নান করে নিলাম এইমাত্র, গাড়িটা রেডি করে তখন যাবো। কেউ তো জানে না এখনো কোথায় যাচ্ছি। যাচ্ছি একটা দারুণ জায়গায়, চলো যেতে যেতে বলবো, ঠিক আছে? আর অবশ্যই তোমরা সেই জায়গাটা চেনো, যেখানে যাচ্ছি সেই সেই জায়গাটা অবশ্যই তোমরা চেনো, এর আগেও দেখিয়েছি। আর দারুণ দারুণ সব পুজো দেখবো, একদম টপ টপ নাম করা সব পুজো। তো চলো, <laughs> আর দারুণ মজা হবে।
আমি উল্লু করবো না যে আমি কিছু জানি না, সব জানি আমি। আর বাবা তো খাওয়ার আগেই বলে দিচ্ছিল।
কত হয়েছে?
ঠিক আছে, এখন যাবে।
তো রান্না হয়ে গেছে তোমার?
রান্না হয়ে গেছে? রান্না কি হয়ে গেছে? হুম, জল খুব বড় ডব আছে।
মাথায় দাও দুই কেজি, তিন কেজি, চার কেজি।
মা বললো আচ্ছা, কেউ না চালাচ্ছি বলছে না কি হচ্ছে?
বল কি হচ্ছে?
ও এই বলছে না কি?
এখন আমি সাজুগুজু করছি, আমি আর কিষাণু সাজুগুজু করছি। আমরা এখন বের করতে যাব আমার কাকার বাড়ি, তার জন্য।
এটা কি লিপস্টিক?
হ্যাঁ,
তোমরা সবাই রেডি? ব্যাগপত্র রেডি? যাচ্ছি চন্দননগর দাদুদের বাড়ি। তো দাদুদের, ও চন্দননগর না, দাদুর হচ্ছে চুচুড়ায় বাড়ি। তো চুচুড়া চন্দননগর কাছাকাছি। তো ওখান থেকে আমরা ঠাকুর দেখবো আজকে সারাদিন সারা রাত, এই প্ল্যানিংয়ে বেরোচ্ছি।
বাবা, তুমি ক্যাম্পিং করতে যাবে না কোথাও?
বলো, ক্যাম্পিং করতে যাবো কেন? ঠাকুর দেখতে যাচ্ছি, ক্যাম্পিং কেন করতে যাবো?
কোথাও ক্যাম্পিং করবে না?
হ্যাঁ করবো ওখানে পরে। চলো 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 চলো, বুঝলে দরজা টরজা সব লক টক করে দেবো।
আরে এটা তুমি আবার যাবো তখন।
তোমরা বেশ কয়েকদিন ধরে প্ল্যানিং করছিলাম, প্রতি বছর তো কৃষ্ণনগরেই ঠাকুর দেখি, এইবার চন্দননগরে যাব। চন্দননগরে কোনো বছর আমি, আমার তো মনে পড়ে না কোনো বছর বন্ধু বান্ধবের সাথেও গেছি। তো এবার প্ল্যান করেছি দাদুর সাথে, বেশ কয়েক বছর মানে যাওয়া আসা চলছে দাদুর চুচুড়াতে বাড়ি। তো এরকম প্ল্যান তো হয়নি আর মনেও থাকে না সবসময়। তো যাই হোক, দাদু বাড়িতে একাই থাকে, আর দাদুর ফ্যামিলি আবার আলাদা বাড়ি আছে, সেখানে থাকে। তো যাই হোক, দাদুর ওই ঘরে আমরা যাচ্ছি, ওখান থেকে ওখানে একটু রেস্ট ফেস্ট নিলাম, নিয়ে গেলাম, ঠাকুর দেখলাম। একটা মাথা গোঁজার জায়গা হলো আর কি। এত দূরে গেলে একটু মাথা গোঁজার জায়গা না হলে ঘোরা মুশকিল হয়ে যায়। তো দাদুর সাথে ফোনে কথা হয়েছে বেশ কয়েকদিন আগে, তো আজকে আমরা যাচ্ছি। আর দাদু সেকেন্ডে সেকেন্ডে ফোন করছে, ফোন করছে, কোথায়, কত দূর বেরিয়েছো, খেয়েছো? ও বাবা, দাদু আবার ইয়ে রান্না করে রাখছে আমাদের জন্য। বললাম রান্না বান্না কিচ্ছু করতে হবে না, আমরা যাবো গিয়ে সব ব্যবস্থা করে নেবো, আমরা নিজেরাই বাজার করে রান্না বান্না করে তারপরে আমরা সব ইয়ে করবো, তাড়াহুড়োর কিচ্ছু নেই। বলছে না না সে ঠিক আছে, আমি সব করে রাখবো, চিন্তা নেই।
শোনো তো,
হ্যাঁ বাবা বলো।
মাংস আর ভাত তো না, তাহলে মজাই চলে আসতো।
ওরে বাবা, এই বুড়ো দাদু সে রান্না করতে পারে না, আমরা গিয়ে রান্না করে খাওয়াবো কোথায়? তুমি বলছো মাংস ভাত রান্না করে রাখলে মজা আসছে তো। ও বলে না বাবা।
মাংস ভাত রান্না করলে, আমরা মাংস ভাত রান্না করলে না মজাই চলে আসতো।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
দাদুরাও খায়।
আচ্ছা রাত্রিবেলায় আমরা মাংস ভাত রান্না করবো, ঠিক আছে? ঠিক আছে, দাদুর একটু খাওয়াতাম।
দাদুরও খাওয়াতাম।
বাবা। তো যাই হোক, এবছর আমরা বেশ আনন্দ করব, চন্দননগরের ঠাকুর দেখবো। বহু নাম শুনেছি চন্দননগরের, প্রথমত লাইটে মানে বিখ্যাত সারা ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও হয়তো যায় লাইট, চন্দননগরের লাইট খুব নাম করা। তো দেখতে দেখতে চলে আসলাম কল্যাণী, আর কল্যাণী এমসের সামনে আমরা এখন, সামনেই কল্যাণী এমস, যার জন্য কল্যাণী এখন বিখ্যাত। এই যে ডান দিকে,
এই সাইনবোর্ডটা,
এই যে,
এই যে এইটা।
হ্যাঁ এই তো, এই হচ্ছে এমস মেইন গেট। কল্যাণী গঙ্গার ওপর দিয়ে ব্রিজের কাজ চলছে, তো ঠেকা কাজ চলছে এখন, মানে অনেক পুরনো ব্রিজটা, তো এরকম অবস্থা। এই হচ্ছে গঙ্গা।
তো দাদুর বাড়ির কাছাকাছি চলে এসেছি, একটু মিষ্টি নিতে হবে, মিষ্টি টিষ্টি নিয়ে তারপরে যাবো ভাবছি। ভাইজি আসছে, মা তো ভাইজি হয় দাদুর, তো ভাইজি এসছে, একটু মিষ্টি টিষ্টি না নিয়ে গেলে হবে। তো এই হচ্ছে চুঁচুড়ার কাছাকাছি, এটা হচ্ছে রবীন্দ্রনগর বাজার। এই যে এই যে মিষ্টির দোকান, কোয়ালিটি কমলা মিষ্টি ভান্ডার। তো চলে এসেছি দাদু বাড়িতে। দাদুর বাড়ি এখন পাল্টে গেছে, দাদুর সেই বাড়ি আর এই বাড়ি নয়, সেই বাড়ি আর নেই এখন।
বাবা এখানে দেশলাই বাড়ি নিয়ে একটা দেশলাই। বাবা বাবা একটা,
দাদুর বাড়ি এখন টিনের হয়ে গেছে। এই যে
ও বাবা একটা দেশলাই আমার বাড়ি নিও,
দেশ লাইন বাড়ি নিয়ে যাবো কি করে, আমাদের ওখানে নেই নাকি?
একটা নিয়ে যাই,
আমাদের বাড়ি ওখানে বাড়িতেও আছে দেশ লাইন।
আর একটা নিয়ে যাই না, একটা নিয়ে যাই।
না না। তো যাই হোক, দাদুর ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, তো যাই হোক এখন একটু মানে বানিয়েছে মোটামুটি। এই হচ্ছে দাদুর ঘর।
আগেই বলে দিচ্ছে তাই।
তো আমরা এসে গেছি, আর দেখাচ্ছি, দাঁড়াও, দাদু সব রান্না বান্না করে আমাদের জন্য রেডি।
হ্যাঁ শরীর খারাপ না, আমরা আগেই বলে দিচ্ছি।
তো আমরা জামা কাপড় ছেড়ে একটু মুখ হাত মুখ ধুয়ে নিই, তারপরে তুমি ঘরে গিয়ে বসো, আমি আসছি। তো এই হচ্ছে দাদুর বেডরুম। তো এখানে বিছানা বিছানা করা রয়েছে।
আগে ভালো ছিল, আগে ভালো ছিল না
আর এই হচ্ছে দাদুর কিচেন। তো দাদু রান্না করে এখানে। এই দেখো আমাদের জন্য রান্না বান্না করে একদম রেডি।
বাবা, আগে ভালো ছিল না।
ওরে বাবা, কচুর শাক নাকি?
কি শাক খাইও বলবো।
ওরে বাবা, কত কিছু রান্না করেছে দাদু। এই দেখো সুন্দর করে আমাদের রান্না পরিবেশন করছে আবার।
ও দাদু আমি খাবো না,
যা যা দেখা দেখা।
এই দেখো, দেখা দেখাও, দেখো তোমরা দেখো, এই দেখো, এই যে মাছের ঝোল, ডাল, এই যে দাদু গ্যাসে এরকম সুন্দর বসে গুছিয়ে রান্না করে।
ও দাদু আমি খাবো না, আমি খাবো না,
আমাদের এখানে বসবো।
কি
খাবো না
ও খায় না, ও খাবে না, ওইগুলো খাবে না, না ওই
আমি ডাল দেবো, এগুলো ফ্রি।
না, বসো এখানে বসো।
বসো বসো,
দাদু।
ও তুমি বসে যাও, একসঙ্গে সবাই বসো।
হ্যাঁ একসাথেই বসো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, না না একসাথেই বসি।
না দিতে হবে সব,
ও যা আছে টুকটাক একটু একটু দিয়ে দাও ব্যাস।
খেয়ে না,
ঠিক আছে,
হুম হুম আমরা বসবো, চলো আমরা খেয়ে নিই একসাথে বসে।
তুমি বসো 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 একসাথে। না থালা নাই,
আর আছে
খেয়ে না
তাহলে তুমি বসো।
এই
বাবা, কি হচ্ছে চুপচাপ কেন?
দাদু কিন্তু রান্নায় খুব পটু, রান্না বান্না একদম
কি কি
কলার ডাল।
ঝাকাস।
তুমি কি একা রান্না করো?
তুমি কি একা রান্না করো?
হুম,
দাদুর ঠাকুমা নেই।
তুমি এত টাকা কোথা থেকে আনো?
এত এত টাকা কোথা থেকে আনছো তুমি?
কি
দাদা দাদা কাজ করে,
কাজ করি না?
হ্যাঁ দাদু কাজ করে।
এটা কি
দাদুর কাছে মশলার স্টক দেখো, রান্না বান্না এমনি ভালো হয়।
হ্যাঁ, না এটা পোস্ত।
আমরা হয়তো এত মশলা ঘরে আনিও না যা দাদুর কাছে আছে।
না না, এটা এটা কাউনের চাল।
এটা পোস্ত নাকি?
না, এটা কাউনের চাল, এইটা পোস্ত।
বুঝতো
ওই দেখো কতটা পোস্ত, এতটা পোস্তর দাম কত বলো দেখি?
তিন টোপলা।
অতটা কেন?
অনেকটা পোস্ত।
এইটা
ওরে বাপরে, পোস্ত কত দেখো, পোস্তের দাম কত! এ তো আমার তো মনে হয় দু তিনশো টাকার পোস্ত আছে।
পঞ্চাশ পঞ্চাশ গ্রাম ছিয়াশি টাকা।
এটা কি?
এটা গোলমরিচ, এটা এলাচ।
দেখো সব রকমের মশলা দাদুর কাছে একদম অ্যাভেলেবেল।
এবারে যে দারচিনি একশো।
উরি দারচিনি দেখো কতগুলো,
আর তুমি কত লোক,
আমি তো পেঁয়াজ রসুন খাই না।
চিনি।
চিনি অনেকগুলো,
ও পেঁয়াজ রসুন খাও না? না
না,
ওই যে অনেকগুলো,
যাক ভালো।
মাংস খাও না?
অনেকগুলো মুড়ি।
হুম
মাংস খাও না?
মাংস আমি খুব কম খাই, মাংস আমার ভালো লাগে না। কতগুলো আছে? ওই খাবে কেন অত?
ওই তো ওই
এটা কি দই?
তোমাকে তো মিষ্টি মেলা।
মামার জন্য, মামার জন্য দুটো রেখে দাও, আমরা ওই একটা করে দাও।
হ্যাঁ, তাহলে তুমি দই দই নাও, মুড়ি নেবো, ভালো হবে না। তুমি নাও, তুমি নাও। হ্যাঁ, তাহলে মুড়ি দেবো।
এ কিষানু আয়।
না না আমি আর কিছু খাবো না।
হুম, নাও।
না এই মিষ্টিগুলো তুমি নাও, রেখে দাও।
তুই না।
নিচে নিচে এই তো নিচি,
ও
টেস্টি হবে,
তিনটে নিচে, আর ওইগুলো রেখে দাও।
হুম, ঠিক আছে।
টেস্টিগুলো ফেলে দিলে।
কি টেস্টি ফেলে দিয়েছে দাদু, একদম সংসারী লোক, পাকা লোক একেবারে।
ও বাবা, এগো আমার একটা হাত
গাছ আছে, নারকেল গাছ আছে।
একদম লাউ গাছ না?
ফেটে আছে। ও বাবা, এগো আমার একটা হাত ফেটে আছে।
ওরে বাবা,
এখন একটা হাত ফাটাবো,
আর একটা হাত ফাটাবা।
একটা হাতে বোম চালাবো।
ও তো এই যে দাদু দেখো, দাদা এই দাদু দেখো কি কি লাগিয়েছে দেখো, কচু, এই যে ডাটা, লাউ গাছ।
বাবা, আমার একটা হাতও ফেটে আছে।
যা ফেটে গেল, হাত ফেটে গেল, ইস হাত ফেটে গেল কিষানোর।
হ্যাঁ, দুটো হাতই ফেটে আছে। দেখবে
ও পুঁই শাকও লাগানো আছে বস্তার মধ্যে, ওই দেখো।
আমি তো
দাদুর এই জায়গাটা পুরো দাদুর, অনেকটা জায়গা আছে বেশ।
ও এখন মুখে বোম ফাটাবো।
এখানে শহরে দু কটা জায়গা থাকা মানে বিশাল ব্যাপার।
ও এখন মুখে বোম ফাটাবো এখন। ও এখন এই বোম পিঙ্ক কালারের বাজি ফাটাবো।
দাদুর ভাইয়ের ঘর ওটা। দাদা সন্ধে দিচ্ছে ঠাকুরের সামনে, লক্ষ্মী ঠাকুরের সামনে সন্ধে দিচ্ছে, ওটা দেখেছো?
বাবা, পিঙ্ক কালারের বাজি ফাটাবো। হ্যাঁ বাবা, যখন দাদা বলেছিল রাত্রিরে অনেক মানুষ আসবে।
আমার হাতে ঠাকুর সব নাম করা ঠাকুর আমাদের এখানে।
কত নিচে ঠাকুর?
তো আমরা সন্ধ্যেবেলা একটু এই দাদুদের পাড়াতেই যে পুজোটা, সেই পুজোটা একটু দেখতে যাচ্ছি। আর যে Chandannagar এ যাব রাত্রেবেলায়, রাত্রেবেলায় বলতে ওখান থেকে ঘুরে এসে তারপরে, সেই জন্য এই কাছাকাছিগুলো একটু দেখে নিই। তো সাজুগুজু করে, মোটামুটি সাজুগুজু করে বেরিয়েছি আমরা, যেহেতু পাড়ার ঠাকুর দেখবো তো সেই জন্য। তো এটা যাওয়ার সময় রাস্তায় পড়েছিল আর কি। তো এই ঠাকুরটা বেশ ভালোই, খুব সুন্দর বড়। তো দেখো খুব সুন্দর পাড়ার পুজো, লাইটিং যেমনি তেমনি। তো এখানে অনুষ্ঠানের ব্যাপার রয়েছে একটা। চলো এই এই দেখো কি সুন্দর ঠাকুর, জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী।
দেখো ঠাকুর কি সুন্দর লাগছে। এই যে এটা এটা প্রণাম করেছো, নম করেছো, নম করেছো ঠাকুর, নম করতে হয় তো, এ কি নম করো। তো এখানে তো এখানে হবে অনুষ্ঠান। তো একটা ছোট্ট স্টেজ আর মাইক ম্যানরা সব মাইক সেট করে বসে। এখানে ছোট্ট একটু মেলাও হয়ে বসেছে। তো এই যে ওই দেখো অবস্থা দেখো। তো এখন দেখো এখানে যে কয়েকটা বাচ্চাকে পেয়েছে, ব্যাস এখানে শুরু হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে। তো এখন এদের সাথে ফাঁকা একটা বড় মাঠ রয়েছে, এখানে খেলাধুলো হচ্ছে। তো আমরা একটু ওয়েট করছি, আসলে এখানে একটা পুজো, তো পুজোর এখানে হচ্ছে অনুষ্ঠান, তো শুরু হয়নি এখনো, তো ওই আশায় আছি দেখি কি হয়, ওই জন্য আর কি বসে রয়েছে ওই দিকে তাকিয়ে, কখন অনুষ্ঠান শুরু হয় কি হয় সেটাই দেখবো। দেখো বেশ ভালো ওদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে, ওদের সাথে খেলছে। তো অনুষ্ঠান শুরু হতে চলেছে।
এবং অসাধারণ নৃত্য পরিবেশনের জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত হয়ে গেছে মঞ্চে অসাধারণ মিউজিশিয়ানরা।
এই দেখো বাদ্যযন্ত্র সেটিং করছে এখন অর্কেস্ট্রা।
আজকের এই মঞ্চে আর অল্প কিছুক্ষণ পরেই পঞ্চম মিউজিক্যাল গ্রুপের সঙ্গীত শিল্পীরা উপস্থিত হতে চলেছেন।
সিনেমার থেকে মানে ভীষণ আমার খুব ফেভারিট গান, জানি না সবার কিরকম লাগবে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সামনেই পরিবেশন করে শোনাচ্ছি। জানি না আপনাদের কিরকম লাগবে, যদি ভালো লাগে একটু দয়া করে হাততালি দিয়ে আমাকে বোঝাবেন যে আপনাদের ভালো লেগেছে গানটা। বেদনা বীরেরই মতো করে
তো গাড়িটা আমি এখানেই পার্ক করেছি, তো এখানেই থাকবে সারা রাত। তো আমরা এখন Chandannagar যাব বলে একটু রাত করলাম, এখানে একটু ঘোরাঘুরি করলাম। Chandannagar যেতে একটু রাত হবে, তো আবার যাই বাড়িতে। অনেকটা ঘুরলাম, এবার একটু রেস্ট করে তারপর বেরোতে হবে আবার সাজিয়ে গুজিয়ে। তো চলে এসছি।
কোথায় দাদা? দাদা দাদা তো নেই।
দাদা কী করছে? নেই? এ বাবা, কেন কেন
না না, দাদা আছে, দাদা আছে, দাদা বাথরুমে গেছে বোধহয়।
হ্যাঁ
কি মনে হচ্ছে?
বলছে দাদা, দা প্যান্ডেলেই আছে।
প্যান্ডেলই আছে?
হ্যাঁ
না না, আমাদের আগে চলে এসছে।
কই কই
তো এখন একটু রেস্ট করে তারপরে আবার Chandannagar যাওয়ার প্ল্যানিং।
আমারও প্ল্যানিং বাবা, আমারও আগে প্ল্যানিং ছিল,
ও আচ্ছা, এখন প্ল্যানিং নেই?
প্ল্যানিং। ও দাদা তুমি তো আমাদের দিয়েই আসলে, আমরা তো জলদি জলদি চলে আসলাম।
আচ্ছা,
আর
আমি তো তোগুলো আগে এসেছি।
আমি তোমাদের
একবার দাদা
তো ভালো হচ্ছে? দুধ মুড়ি খাচ্ছে কিষান এখন। তো আর দাদু হচ্ছে গিয়ে ভাত রান্না করছে, ভাত আর আলু সেদ্ধ, ডাল রয়েছে। বাবা, আলু সেদ্ধ মাখবার জন্য আবার দেখো পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হচ্ছে আলু সেদ্ধ মাখবার জন্য। দাদুর আইটেম একদম কারাক, কোনো কম্প্রোমাইজ হবে না খাওয়ার সাথে অন্তত।
কাকা রান্না খেলে আর আবার খেতে ইচ্ছে করবে।
একদম একদম সুপার রান্না বান্না।
কালকে সকালে ডিমের ঝোল ভাত করে খেয়ে নেবে, তারপরে আস্তে আস্তে তখন রান্না করবি।
হ্যাঁ হ্যাঁ, না না, বাজারে যাব, বাজারে গিয়ে ভালো মন্দ আনবো, তারপর রান্না হবে, তারপরে খাবো।
সেই সেই তো বলছি সকালে ডিমের ঝোল ভাত করে দেবো, খাইয়ে বাজার যাবে।
বাবা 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 মাংস আনবে দেবো।
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক, ঠিক আছে। মাংস আনবো বলে বাবালে, আর মাংসের অর্ডার হয়ে গেল।
দাদা এখন আলু মাখছে, আমি তো করছি ভিডিও।
হ্যাঁ, তোমাকে দেখাচ্ছি তো, তুমি কেমন ভিডিও করো সেটা সবাই দেখবে না?
এই যে দাদা এখন আলু মাখাচ্ছে, ওই যে আমি এখানে আছে আর এই বড়টা ঘুমাচ্ছে।
হ্যাঁ।
আর ওই যে দাদা
দাদু কি দাদা কি রান্না করছে সেটা একটু দেখা। দাদু
কাছে গিয়ে দেখাও।
দাদা এখন আলু মাখাচ্ছে।
আলু মাখাচ্ছে না?
বললো কি
বলো কি রান্না করছে বলো।
দাদা বলো।
আলু সেদ্ধ দিচ্ছি, খেয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখছি। ঠিক আছে, ঠিক আছে।
বাবা, ঠিক আছে তো। তো দাদু রান্না করছে ডাল, আলু সিদ্ধ, ভাত। তো রাত্রিবেলায় একদম গরম গরম খাবো, দারুণ লাগবে আশা করছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে ঠাকুর দেখতে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই রাখি, নেক্সট ভিডিও আসছে Sandip Mitra channel। Bye bye.